আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আটই জুলাই দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। আজকে সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার কত আপনাদেরকে জানিয়ে দিব। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমাদের বলা রেটেই যে আপনাকে মুরগিটা বিক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই। অবশ্যই বাজারটা ভালো করে যাচাই করে মুরগি বিক্রয় করবেন। যেখানে পাঁচ টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। বন্ধুরা, আপনারা জানেন গত তিন দিন ধরে আমার এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেই নাই। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে কেন ভিডিও আপলোড দেই নাই। আমার এই চ্যানেল ইউটিউব কোম্পানি থেকে রিমুভ করে দিয়েছিল। রিমুভ করে দেওয়ার পর আমি ইউটিউব টিমের কাছে আবেদন ফর্ম জমা দেই আমার এই চ্যানেল ফিরিয়ে দেওয়ার জন্য। ইউটিউব টিম আমার আবেদন গ্রহণ করে আমার চ্যানেল পর্যবেক্ষণ করে আমাকে আবার ফিরিয়ে দেয়। ইউটিউব টিমকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেল ফিরিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, আপনাদের দোয়া ও ভালোবাসার টানে আমি এখনও ইউটিউবে কাজ করতেছি। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো তিপ্পান্ন টাকা। মানিকগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো আটচল্লিশ টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো চল্লিশ থেকে দুশো সাতচল্লিশ টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো উনচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটত্রিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো আটচল্লিশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো চল্লিশ থেকে দুশো সাতচল্লিশ টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো বাহান্ন টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা।
মাদারীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো চল্লিশ থেকে দুশো ছয়চল্লিশ টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। ঠাকুরগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো বাষট্টি টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো চল্লিশ থেকে দুশো উনপঞ্চাশ টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো চল্লিশ থেকে দুশো আটচল্লিশ টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো চুয়ান্ন টাকা। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো আটান্ন টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো তিপ্পান্ন টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো তিপ্পান্ন টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো বাহান্ন টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো তিরিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো বাষট্টি টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো তিপ্পান্ন টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।